আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে আপনারা দেখেছেন ইতিহাস সাক্ষী। এখনও ভিডিওতে আপনারা যদি সার্চ করেন waz mahfil এ বাধা, এতটুকু সার্চ করবেন, দেখবেন অসংখ্য ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। এক এক করে দেখবেন, 1 বছর আগে, 2 বছর আগে, 5 বছর আগে, এই ধরনের ভিডিওগুলো দেখবেন। দেখার পর আপনাদের কাছে মনে হবে যে এই ধরনের সরকারে যারা রয়েছে তাদেরকে অতি দ্রুত এই দেশ থেকে বিতাড়িত করা ছাড়া আর কোনো সুযোগ নাই। ঠিক এই রাগ ক্ষোভ মনে ধারণ করে রেখে রেখে এই শেখ হাসিনাকে আজকে আপনারা দেশ থেকে বিতাড়িত করেছেন। দর্শক, কেন করেছে? এই ধরনের আলেম ওলামাইদেরকে অপমান করার কারণে, মানুষের উপরে নির্যাতন করার কারণে, মানুষের উপরে জুলুম করার কারণে। তাই জুলুমবাজ যেই হোক না কেন আর যত ক্ষমতাসীন হোক না কেন, এই জুলুমবাজকে কিন্তু মানুষ পছন্দ করে না। আর জুলুমবাজ যারা করে, যারা জুলুম করে, যারা নির্যাতন করে, যারা নিপীড়ন করে, যারা আলেম ওলামাইদেরকে অপমান করে, তারা কখনোই ক্ষমতায় থাকতে পারে না, ক্ষমতায় আসতে পারে না, আর পারবেও না। এখন এই যে যেই waz mahfil এ বাধা, অনুমতি নিতে হবে, এই সে অনেক কিছু আমরা দেখেছি জীবনে। কোনোদিন ছোটবেলা থেকে আমরা waz mahfil শুনে আসছি, কখনোই শুনি নাই যে মাহফিলে পুলিশের অনুমতি নিতে হবে, থানার পারমিশন নিতে হবে, এমনকি কোনো আলেম ওলামাইরা কোনো নেতার কাছে অপমান হয়েছে। এখন এই আওয়ামী লীগ সরকার আসার পর এই ভারতের গুলামি করতে করতে এমন পর্যায়ে গুলামি করা শুরু করেছে, কোনো আলেম ওলামাইরা ঠিক মতো কোনো জায়গায় কোনো মঞ্চে কথা বলতে না পারে, কোনো মাহফিলে কথা বলতে না পারে। এই দেখতে দেখতে আজকে এই সরকার কিন্তু এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন 2024 সালে এসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে যেই স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আজকে 2025 সালে এসে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, দেশ কিন্তু এখনো পর্যন্ত স্বাধীন হয় নাই। কেন? আমি একটা জিনিস দেখেছি যে কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে, মানে অল্প কিছুদিন আগে সরকার পতন হয়েছে, প্রায় 4-5 মাস হতে চলেছে। এই কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় কিন্তু এই মাহফিলে বাধার ভিডিও আমরা কিন্তু দেখেছি। মাহফিলে বাধার ভিডিও দেখেছি, সেখানে বিএনপির নেতৃবৃন্দ মঞ্চে বসা, বিএনপির নেতৃবৃন্দ এই হুজুরকে অপমান করেছে।
হুজুরদেরকে অপমান করেছে। হুজুররা বলেছে যে এখন স্বৈরাচার শেখ হাসিনা সরকার নাই, তাই এখনও যদি কথা বলতে না পারি তাহলে কথা বলবো কখন? প্রকৃতি দেশ স্বাধীন হয়েছে কিনা সেটা আসলে ভাবার বিষয়। কারণ 90% মুসলমান যেই দেশে বসবাস করে সেই দেশে waz mahfil করতে গেলে যদি বাধা সৃষ্টি হয়, যদি একজন আলেম ওলামায় যদি অপমান হয়, তা সেই দেশ আমি মনে করব যে প্রকৃতি স্বাধীনতা লাভ করে নাই। আরেকটি মাহফিলে দেখলাম যে হুজুরকে ধমক দিচ্ছে যে আপনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম নিয়েছেন কিনা, তাকে কটূক্তি করে কথা বলেছেন কিনা। তিনি বলেছেন না, আমি তাকে নিয়ে কোনো কটূক্তি কথা বলি নাই। তো একজন আলেমকে যদি একটা নেতা যদি অপমান করে কথা বলে, মানুষ সমাজে সেই রাজনৈতিক দল যত বড় দল হোক না কেন, সেই দলকে সাধারণ মানুষ কখনোই পছন্দ করবে না। ক্ষমতার জোর, পাওয়ার এবং গায়ের রক্ত গরম, এটা দিয়ে মানুষের মন জয় করা যায় না। ইতিমধ্যে কিন্তু মানুষের মন জয় করতে শুরু করেছে বাংলাদেশের একটি ইসলামিক সংগঠন জামাতি ইসলাম। জামাতি ইসলাম যেভাবে মানুষের মন জয় করেছে, তারা মানুষের হৃদয়ে আস্থা গেড়েছে, আজকে মানুষের ভালোবাসা অর্জন করেছে। সেই জামাতি ইসলামের কোনো বক্তা যদি কোথাও মাহফিল করতে যায়, সেখানে হয়তোবা সম্মানের সহিত বিএনপির স্থানীয় এলাকার নেতৃবৃন্দদেরকে হয়তোবা মঞ্চে বসার জন্য প্রধান অতিথি করানো হয়, কারণ এখন আর আওয়ামী লীগ নাই, এই জন্য বিএনপিকে সম্মান জানানো হয়। তাই বলে তো এই নয় যে সে মন খুলে কথা বলতে পারবে না, তাকে অপমান করা হবে, তাকে অপদস্থ করা হবে। এটা কিন্তু কোনো সভ্য দেশের রাজনীতি হতে পারে না, এটা কোনো সভ্য দেশের ব্যবহার হতে পারে না। বাংলাদেশে যেহেতু 90% মুসলমান বসবাস করে, সেহেতু বাংলাদেশের আলেম ওলামাইরা অন্তত মন খুলে কথা বলতে পারবে। যেদিন মন খুলে মুক্ত মঞ্চে কথা বলতে পারবে, সেদিনই ভাববো যে প্রকৃতি স্বাধীনতা লাভ করেছে। তার আগে ভাবার কোনো অবকাশ নাই। তাই আমি বিএনপির নেতৃবৃন্দদেরকে বলবো যে আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসতাম, এখনও পর্যন্ত বাসি। আপনাদের মতো এই তৃণমূল পর্যায়ে যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে, যারা মানুষকে মানুষ মনে করছেন না, আলেম ওলামাইদেরকে অপমান করছেন, আমি বলবো যে এটা অন্তত ছেড়ে দিন। যদি না ছাড়েন, আপনাদের বিরুদ্ধেও কিন্তু জনগণ একটা সময় দাঁড়িয়ে যাবে। জনগণ কি জিনিস এটা অন্তত আপনারা বুঝতে পেরেছেন। দেখেন, আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা অপমান করত হুজুরদেরকে, আমরা কষ্ট পেতাম, সাধারণ মানুষ কষ্ট পেত। এখন যদি বিএনপির কাছ থেকে যদি সেই একই ব্যবহার দেখে, তাহলে বিএনপি আর আওয়ামী লীগের ভিতরে কোনো পার্থক্য থাকলো না। তা শুধু শুধু কেন আমরা এই জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হব। আমাদের দেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কখনোই কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলেছেন এরকম কোনো বক্তব্য কি দেখাতে পারবেন? পারবেন না। তাহলে আপনারা তারেক রহমানের থেকেও কি বড় নেতা হয়ে গিয়েছেন? না, কখনোই না। আপনাদের স্থানীয় একটি পাওয়ার আছে, তাই বলে তো এই নয় যে সারা বাংলাদেশ আপনারা শাসন করতে পারবেন, কখনোই না। কখনোই বিএনপির যে ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব আছে তার উপরে আপনি নেতৃত্ব দিতে পারেন না, তার উপর দিয়ে আপনি কথা বলতে পারেন না। তার কমান্ড যদি না মেনে চলেন তাহলে আপনারা বিপদগ্রস্ত হবেন, আপনাদের কারণে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। তা আপনাদের মতো নেতাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদি কারোর কথা যদি গায়ে সইতে না পারেন তাহলে আপনাদের রাজনীতি করার দরকার নাই, আপনারা রাজনীতি ছেড়ে দেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।